পৃথিবীর সর্বকালের সেরা উদ্যোক্তাদের তালিকায় স্টিভ জবসের নামটি একদম প্রথম দিকে থাকবে। তথ্য প্রযুক্তি বিপ্লবের একজন স্বপ্নদ্রষ্টা হিসেবে তার অবদান বিশ্ববাসীর শ্রদ্ধার সাথে স্মরণ করবে সব সময়। আরেকটি কারণে অমর হয়ে থাকবেন তিনি চিরদিন, সেটি একটি অসামান্য বক্তৃতার জন্য। 2005 সালে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে এই বক্তৃতা দেন তিনি। পৃথিবী জুড়ে লাখো মানুষের হৃদয় ছুঁয়ে যাওয়া এই বক্তৃতাটির তৃতীয় পর্ব আজ তোমাদের জন্য। আজকের গল্প মৃত্যু নিয়ে। আমার বয়স যখন 17, তখন কোথায় যেন পড়েছিলাম, যদি প্রত্যেক দিন এমনভাবে কাটাও যেন আজই তোমার জীবনের শেষ দিন, একদিন না একদিন ব্যাপারটা সত্যি হবেই। এই উক্তিটি আমাকে গভীরভাবে অভিভূত করল। আমি বিগত 33 বছর প্রতিদিন সকালে আয়নার দিকে তাকিয়ে নিজেকে বলি, তুমি আজ যা যা করবে প্ল্যান করেছো, আজ যদি তোমার জীবনের শেষ দিন হতো তবুও কি তাই করতে? যদি দেখি যে বেশ কয়েকদিন হয়ে যাচ্ছে আমি উত্তরে নিজেকে হ্যাঁ বলতে পারছি না, বুঝতাম একটা কিছু পরিবর্তন করা দরকার শীঘ্রই। মরে তো একদিন যাবই, এই কথাটা মাথায় থাকলে জীবনের কঠিন সিদ্ধান্তগুলো নেওয়াও একদম জলের মতো সহজ হয়ে যায়। জীবনটাকে আসলে আমরা অনেক জটিল করে তুলি। মৃত্যু তো একদিন আসবেই। চারপাশের মানুষের প্রত্যাশা, গর্ব, হেরে যাওয়ার ভয়, এই জঞ্জালগুলো আমাদের মাথায় বোঝা হয়ে চেপে বসে। অথচ এগুলো কত তুচ্ছ এক একটা বিষয়। 100 বছর পর কেউ মনে রাখবে না তুমি ক্লাস 9-এ একটা পরীক্ষায় খারাপ করেছিলে। মৃত্যু আছে বলেই জীবনটাকে আমি অনেক সহজভাবে নিতে পারি। পৃথিবীতে এসেছিলাম একদম নগ্ন হয়ে, ফিরেও যেতে হবে তেমনি খালি হাতে। হারানোর কিছুই নেই আমাদের। তাহলে কেন খামোখা মানুষের প্রত্যাশার চাপ বয়ে বেড়ানো? তোমার হৃদয় যা বলে, মন যা চায়, সেটাই তো সবচেয়ে গুরুত্বপূর্ণ। বছর খানেক আগে আমার ক্যান্সার ধরা পড়ল। ডাক্তার থমথমে মুখে জানালেন আমার ক্যান্সারটা সেরে যাবার সম্ভাবনা খুব কম। মাস ছয়েক বেঁচে থাকতে পারলে সেটাই হবে পরম পাওয়া। স্ক্যানে দেখা গেল আমার প্যানক্রিয়াসে একটা টিউমার ধরা পড়েছে। প্যানক্রিয়াস কি জিনিস সেটাই আমি জানি না। ডাক্তার বললেন বাসায় গিয়ে বিশ্রাম নিতে, পরিবারের সাথে সময় কাটাতে, সবকিছু গোছগাছ করে নিতে।
আমি বুঝলাম বিদায়ের ঘণ্টা বেজে গেছে। আমার বাচ্চাগুলো কি সুন্দর, প্রাণবন্ত, ওদের হাসি দেখলেই মন জুড়িয়ে যায়। তাদেরকে আমি কিভাবে বলবো বাবা কিন্তু আর বেশি দিন নেই তোমাদের কোলে নিতে। আমার বুকটা ভেঙে গেল। আমি সারাদিন ডায়াগনোসিসের কাগজটা হাতে নিয়ে বসে থাকলাম। সন্ধ্যায় আর একটা বায়োপসি করানো হলো। আমার গলার ভেতর এন্ডোস্কোপ ঢুকিয়ে সেই টিউমারের কিছু কোষ নিলেন তারা। পরীক্ষা নিরীক্ষা শেষে যখন ফলাফলের পালা, আমার স্ত্রী দেখলেন ডাক্তারের চোখ অশ্রুসিক্ত। তিনি ডুকরে উঠে জানালেন, আমি অসম্ভব সৌভাগ্যবান একজন মানুষ। আমার ক্যান্সারটা খুব বিরল পর্যায়ে, যেটা অস্ত্রোপচার করে সারানো সম্ভব। আমি সেই অস্ত্রোপচারটা করলাম এবং এখন আমি একদম সুস্থ একজন মানুষ। মৃত্যুকে এত কাছ থেকে আমি আর কখনো দেখিনি। অনিবার্য মৃত্যু আমাকে গ্রাস করতে এসেছিল, অথচ কি অবাক বিস্ময়ে বেঁচে রইলাম আমি। এই অভিজ্ঞতার পর মৃত্যু নিয়ে আমার এক গভীর উপলব্ধি হলো, মরতে চায় না কেউ এ সুন্দর ভুবনে। যে মানুষটা স্বর্গে যাবার স্বপ্নে বিভোর, সেও কিন্তু মারা যেতে চায় না এত তাড়াতাড়ি। তবুও মৃত্যু আমাদের সবার শেষ গন্তব্য। আমার মনে হয় কি, প্রকৃতির সবচেয়ে চমৎকার উদ্ভাবন এই মৃত্যু। প্রকৃতি একঘেয়েমি পছন্দ করে না, সে পুরনোদের সরিয়ে দেয় নতুনদের আহ্বানে। আজ পৃথিবী তোমাদের সামনে প্রাণ চাঞ্চল্যে ভরপুর উজ্জ্বল ভবিষ্যৎ, কিন্তু দেখতে দেখতে একদিন তোমরাও বুড়িয়ে যাবে। প্রকৃতি মুছে দেবে তোমাদের কোলাহল। ব্যাপারটা যদিও খুব নাটকীয় শোনাচ্ছে, কিন্তু এটাই যে বাস্তবতা। আমাদের জীবনটা কত ছোট, কত মূল্যবান। সারা পৃথিবী ঘেঁটে তোমার মতো ঠিক আরেকটা তুমি কোথাও পাওয়া যাবে না। এই জীবনটা অন্যদের মতো হতে চেয়ে কেন নষ্ট করবে? লোকে কি বলল, কি ভাবলো, সেটা নিয়ে ভাবার কোনো মানে হয়? এই যে তোমার বুকের ভেতর একটা স্বপ্নের বীজ, সেটাকে বাড়তে দাও, ডালপালা মেলতে দাও, ছড়িয়ে দাও তোমার স্বপ্ন। বিশ্বাস করো, তোমার ভেতরের স্বপ্নটাকে অনুসরণ করে কখনো ঠকবে না। সে কিভাবে যেন সব সময় আগে থেকেই জানে আমাদের জন্য কোনটা সবচেয়ে ভালো। সেই তোমাকে পথ দেখাবে অন্ধকারে, উড়িয়ে দেবে বিজয়ের নিশান। আমাদের ছোটবেলায় খুব চমৎকার একটা প্রকাশনা ছিল, the whole earth catalogue নামে।
আমাদের প্রজন্মের কাছে সেটা ধর্মগ্রন্থের চেয়ে কিছু কম ছিল না। স্টুয়ার্ট ব্র্যান্ড নামে এক অসাধারণ মানুষ ছিলেন এই পত্রিকার প্রাণপুরুষ। তিনি পরম মমতায় পত্রিকাটিকে গড়ে তুলেছিলেন অসাধারণ কাব্যিক ছোঁয়ায়। 60-এর দশকের সেই সময় কম্পিউটারের সুবিধা ছিল না, তাই পোলারয়েড ক্যামেরায় ছবি তুলে হাতে কাঁচিতে কেটে টাইপরাইটারে লিখে মহা ধকলের মধ্য দিয়ে ছাপাতে হতো এক একটা প্রকাশনা। অনেক মানুষের ঘাম ঝরানো পরিশ্রমে সেটা হয়ে উঠত অনন্য। এখন তোমাদের কাছে গুগল যেমন, সেই 35 বছর আগে আমাদের কাছে পত্রিকাটা ছিল অনেকটা তেমনি। কি অপূর্ব জীবনবোধ, আনন্দ আর জ্ঞানের মিশেল ছিল পত্রিকাটির পাতায় পাতায়। স্টুয়ার্ট আর তার দল নিরলস নিষ্ঠা আর সাধনায় অনেকগুলো সংখ্যা বের করলেন প্রকাশনাটির। তারপর যখন বিদায়ের পালা আসলো, তারা সবটুকু আবেগ ঢেলে প্রকাশ করলেন the whole earth catalogue শেষবারের মতো। সময়টা ছিল 70-এর দশকের মাঝামাঝি। আমার বয়স তখন তোমাদের মতোই। আমি ছল ছল চোখে স্টুয়ার্ট আর তার দলের সেই শেষ সংখ্যাটি হাতে নিলাম। পিছনের কভার জুড়ে একটা ছবি, খুব সুন্দর একটা গ্রামের মেঠো পথ, সকালের সূর্যের ঝলমলে রোদ, চারপাশের গাছপালা চোখ জুড়ানো সবুজে ঘিরে রেখেছে। তার মাঝ দিয়ে পথটা চলে গেছে বহুদূর, মিশে গেছে দিগন্তে।